আসসালামু আলাইকুম সবাইকে, আমি চলে আসছি oitijjo niketon থেকে। দেখতেই পাচ্ছেন হচ্ছে আজকে নিয়ে বসছি হচ্ছে অনেক কিছু। আজকে তিনটা আইটেম থাকবে, শতরঞ্জির রাস আর হচ্ছে টেবিল রানার। প্রত্যেকটাই হচ্ছে আমাদের হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস। তো আপনারা হচ্ছে সাথেই থাকেন, দেখতে চান যার যেটা ভাল লাগে সেটাই চট করে একটা স্ক্রিনশট দিয়ে দিতে হবে। আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর আজকে হচ্ছে ধামাকা অফার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আমাদের একদম অফারে যাচ্ছে। এমন সেল হচ্ছে আপনারা খুঁজে খুঁজে কোনো পেজে হচ্ছে পাবেন না। আচ্ছা, দেখতে থাকবেন তাহলে হচ্ছে বুঝতে পারবেন আর কি। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের জুট রাক্স। এটা হচ্ছে খুবই সুন্দর একটা টকটকা লাল কালার, যাদের হচ্ছে লাল কালার পছন্দ, লালের সাথে হচ্ছে চারপাশে হচ্ছে ঘুরানো রাউন্ড শেপের হচ্ছে অনেকগুলা কালারের ভ্যারাইটিস আছে। সো এটাও কিন্তু খুব সুন্দর। এখানে এইটার এইরকম ডিজাইন হচ্ছে দুই তিনটা কালার হয়তো বা আছে, পেয়ে যাবেন। দেখতে থাকেন যার যেটা ভাল লাগে আর কি। এটা হচ্ছে আমাদের রেড কালার, রেডের সাথে হচ্ছে রাউন্ড শেপের 36 ইঞ্চ, 36 ইঞ্চের। তারপর এইটাও আরেকটা এই সেম ডিজাইনের মধ্যে আর কি, জাস্ট কালারটা হচ্ছে, এই কালারটাও খুব সুন্দর, একটা সুন্দর একটা কালার, মেরুন আর হচ্ছে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন, খুব সুন্দর কালার। এটা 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 একই রকম আরও আছে এরকমের শেপের মধ্যে, আর সামনে হচ্ছে পাবেন আর কি। আর এইগুলো হচ্ছে মান্দালা ডিজাইন, এগুলোরও অনেক কালার ভ্যারাইটিস আছে, এগুলোর হচ্ছে আরো আছে। আচ্ছা, মান্দালাগুলো হচ্ছে প্রাইস হচ্ছে, আমি প্রাইস বলবো। মান্দালা যেগুলো প্রাইস এগুলো হচ্ছে 850 টাকা। এটা কিন্তু একদম অফার সেল, যেগুলো আমরা হচ্ছে 1000, 1100, 1200 সেল করছি এক সময়। এখন হচ্ছে অফার না, এটা একটা কি বলবো মানে আপনাদেরকে খুশি করার একটা হচ্ছে নিনজা টেকনিক আর কি। এইটা হচ্ছে, এটা প্রাইস হচ্ছে মান্দালা ডিজাইন, এটা প্রাইস হচ্ছে 850। মানে আমি মান্দালা যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 850-এ পাবেন। আর ওগুলোর প্রাইসও বলে দেবে। দেখেন এটাও খুবই সুন্দর একটা কালার, কমলা বানো, কমলার সাথে হচ্ছে ব্লু কালারের কম্বাইন করা আছে। এগুলো কিন্তু হচ্ছে জুট ট্রাক্স, প্রত্যেকটাই হচ্ছে জুটের তৈরি করা, জুটের উপরে কালার করা। দেখেন কেউ বুঝবে কত সুন্দর করে ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 36 ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইনের পাবেন, অনেক কালার পাবেন। যা যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন, কারণ হচ্ছে এগুলা হচ্ছে 800 করে। আমি বলেই দিলাম যে মান্দালা শুধু হচ্ছে 850, 850 আর কি। আদারওয়াইজ প্রত্যেকটা হচ্ছে 800-তে পাবেন, একদম হচ্ছে কাটাই কাটায় 800 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 90 টাকা, আউট অফ ঢাকা হচ্ছে 150 টাকা থাকতেছে আর কি। এইগুলো যদি আপনি ডেলিভারি চার্জ দিয়েও নেন তাহলে হচ্ছে আগের প্রাইসের থেকেও কম যাচ্ছে। এটাও সুন্দর, কালোর সাথে হচ্ছে মাস্টার্ড কালার, তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার, অনেক কালার, অনেক কালার, যা যেটা ভালো লাগে ডিজাইন হচ্ছে। আপনারা অনেকে হচ্ছে পর্দার সাথে ম্যাচিং করে হচ্ছে নেন। এটা দেখেন, ওই যে আমি এর আগে দুইটা দেখাইলাম, রেড কালার আর হচ্ছে মেরুন কালার, এটার হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা স্মুথ একটা কালার। একদম যারা হচ্ছে মানে ময়লা হওয়ার চান্স মানে থাকে না আর কি, যে মনে করেন যে এই ঘর ময়লা হবে, তারা হচ্ছে এইসব কালার হচ্ছে নিতে পারেন আর কি। অনেক কালার ভ্যারাইটিস আছে, আমি জাস্ট দেখাইতে থাকি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে থাকেন, কারণ এগুলো নিয়ে বলার আসলে কিছু নাই। আমাদের হচ্ছে পেজে যারা হচ্ছে অ্যাক্টিভ আছেন তারা হচ্ছে এগুলো সম্পর্কে অবগত আছেন অলরেডি।
কারণ এটা হচ্ছে মান্দালা, মান্দালা প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা। মান্দালার হচ্ছে কয়েকটা অল্প আছে কিছু মান্দালা, ম্যাক্সিমামই হচ্ছে আমাদের এইগুলো আর কি র জুটের আর কি, এগুলোও জুটের, মানে আমি বললাম আর কি মান্দালা যেগুলো হ্যান্ড প্রিন্ট করা আর কি, এইগুলো হচ্ছে অল্প কিছু কালার পাবেন। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, শ্যাওলা একটা কালারের সাথে হচ্ছে হোয়াইট কালারের কম্বাইন করে দেওয়া আছে। এইটাও অনেক, এইটা ওই দুইটা একই রকম হয়েছে, একই রকম না, মানে জাস্ট হচ্ছে এটার রাউন্ড শেপটা একটু বড়, এটা রাউন্ড শেপটা একটু কম আর কি। কালারটা প্রায় সেম, কালারটা প্রায় সেম না, একদমই সেম কালারটা, কালারটা একই থাকতেছে। এগুলো একটার সাথে একটা খুব কম মিলে। এগুলো আপনারা কিন্তু পরিবেশ বান্ধব জিনিস, অনেক বছর ইউজ করতে পারবেন, অনেক বছর হচ্ছে ইউজ করতে পারবেন। নষ্ট হতে আমি কিছু দেখি না, কারণ এগুলো হচ্ছে ওয়াশ করা, মানে পানির ইয়ে আছে না, পানি অবজার্ভ করে, আপনারা ওয়াশ করা যায়। সো এগুলো আমি নষ্ট হওয়ার কিছু দেখি না আর কি। অনায়াসে আপনারা হচ্ছে 7-8 বছর ইউজ করতে পারবেন। এছাড়াও হচ্ছে আমরা যে কোনো জিনিস যত্ন করলে অনেক বছর ইউজ করা যায়। এগুলো আপনার চাইলে হচ্ছে যত্ন করলে আরো অনেক বেশি বছর ইউজ করতে পারবেন। দেখেন অনেক কালার ভ্যারাইটি। এইটার সাথে কিন্তু আমাদের হচ্ছে ম্যাচিং হচ্ছে বাস্কেট সেট আছে, বাস্কেট সেট কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল। এটার সাথে হচ্ছে ম্যাচিং আছে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। এটা হচ্ছে একদম র জুটের, এটা হচ্ছে আপনার র জুটের মধ্যে আছে, কোনো কালার করা নাই, বেনি ডিজাইন করা আছে। এটাতে আপনারা চাইলে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে, মানে সরি, এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং, যেটা বলতেছিলাম যে ম্যাচিং হচ্ছে 3 in 1 এর প্লান্টার সেট আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হচ্ছে ম্যাচিং করে খুব সুন্দর লাগবে কিন্তু। অনেকেই হচ্ছে আমরা গাছপ্রেমী হই, তারা হচ্ছে বা খেলনা টেলনা বা ছোটোখাটো জিনিস, টুকিটাকি জিনিস আমরা হচ্ছে বাচ্চাদের রাখার জন্য হচ্ছে এগুলো আমরা ইয়া করতে পারি। আচ্ছা, এটা যেটা বলতেছিলাম, এটাতে আপনারা প্রিন্ট করতে পারেন মান্দালার মতো করে রং দিয়ে। অনেকে ইচ্ছা থাকে না আলপনা করার, নকশা করার, সেটা হচ্ছে চাইলে করতে পারবেন, অথবা এভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু সুন্দর, একদম র জুটের মধ্যে আছে, কত কালার, অনেক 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 ভ্যারাইটিস পাবেন। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু 36 ইঞ্চ, এগুলো হচ্ছে আমরা 36 ইঞ্চ করে পাচ্ছি। এটা হচ্ছে মান্দালার মধ্যে, এটা হচ্ছে মান্দালা ডিজাইন, এইটাও মান্দালা ডিজাইন। এটার ভিতরে কিন্তু আমাদের বেনি ডিজাইন, এটা হচ্ছে পুরোটা, এইগুলো হচ্ছে আপনার বেনি ডিজাইন না, এমনি নর্মালি হচ্ছে জুটরে হচ্ছে পাকানো হয়েছে, আর এটা হচ্ছে বেনি পাকানো ডিজাইন। আর একটা হচ্ছে লাস্টে, এটা হচ্ছে রেডটা, এটা থাকুক, এটা হচ্ছে রেড হচ্ছে প্রিন্ট করা। আমি এখন দেখাবো হচ্ছে এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে। আবারও বলতেছি একদম ধামাকা অফার, সুপার দুপার হচ্ছে অফারে যাচ্ছে 800 টাকা। এখন আমি দেখাবো হচ্ছে কিছু কি বলে টেবিল রানার। এগুলো হচ্ছে কটন টেবিল রানার 6 in 1 এর আর কি, 6 চেয়ারের। যাদের হচ্ছে আমাদের 8 চেয়ারের অ্যাভেলেবেল নাই, 6 চেয়ার 4 চেয়ার ওরা নিচ্ছে নিতে পারবেন, দুইটা হচ্ছে উঠায় রাখলে হবে। 8 চেয়ারের আছে একটা মনে হয় আর কি। আচ্ছা, 8 চেয়ারের যদি দরকার লাগে, আর নর্মালিও তো আমাদের হয় হচ্ছে 6 চেয়ারের, এগুলো 6 চেয়ারের জন্য অ্যাভেলেবেল আছে আর কি। এই যে দেখেন 6টা করে হচ্ছে পাবেন, ডাবল ডাবল মানে ডাবল সাইডে হচ্ছে একই রকম ডিজাইন করে দেওয়া আছে। এটারও কালারটা খুবই সুন্দর, এটা সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে আপনার আর কটনের, এগুলো হচ্ছে কটনের থাকতেছে। কটনেরগুলো প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে, 700 না, কটনের হচ্ছে 700। আর এটা হচ্ছে আপনার জামদানি মোটিভে করা, এটাও কিন্তু সুন্দর লম্বা, কিন্তু লম্বা একদম বললাম যেটা হচ্ছে 6 চেয়ারের জন্য একদম পারফেক্ট হচ্ছে করে করে দেওয়া আছে। এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জামদানি প্যাটার্নে করা। এগুলা প্রাইস হবে হচ্ছে 900 করে। এগুলা প্রাইস হচ্ছে 900 টাকা করে। 6 in 1 যেটা 6টা করে হচ্ছে আপনারা ম্যাট পাবেন ইয়ার সাথে। আরো অনেক কালার আছে, এটা জামদানি প্যাটার্নের আছে, এইটা হচ্ছে জামদানি প্যাটার্নের আরেকটা। এগুলোর চওড়াগুলো একটু বেশি বড় হয় আর কি, সুন্দর লাগে আর কি। নর্মালিগুলো আমাদের যেগুলো হচ্ছে আপনার কটনের, কটন এগুলোও কটনের, তবে এগুলো জামদানি প্যাটার্নে জামদানি মোটিভে করা আর কি। এগুলো একটু মোটা হয়, চওড়া হয়। এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে। আচ্ছা, যে জামদানি মোটিভসের আরো একটা দেখাচ্ছি আমি, দেখাই এগুলা সম্পর্কে আপনারা জানেন অনেক। এগুলো একই রকম কালার, পুরোটা হচ্ছে ম্যাট আর হচ্ছে রানার পুরোটা হচ্ছে একই কালারের মধ্যে থাকতেছে। দুই পাশে আবার হচ্ছে এরকম কি বলে ওই যে টার্সেলের মতো থাকতেছে। এটা আরেকটা, এটা কিন্তু খুব কিউট একটা কালার। এই কালারটা আসলে কিউটটা দেখেন, এটা হচ্ছে আমার মেয়েদের ম্যাজেন্টা কালার আর কি। ম্যাজেন্টার সাথে হচ্ছে সি গ্রিন কালারের হচ্ছে চার পাঁচ দুই পাশে আর কি সি গ্রিন কালারে পাচ্ছেন। এই হচ্ছে ম্যাটগুলো এরকম ভাবে দুই পাশে ইউজ করতে পারবেন। এক পাশ ময়লা হলে খুব মানে আপনারা হচ্ছে মানে চিন্তা করতে হবে না যে এক পাশ ময়লা এখন আমি হচ্ছে এটা কি ওয়াশ করবো, ওয়াশ করতে হচ্ছে আলসামি লাগতেছে, এই জিনিসটা নিয়ে টেনশন করতে হবে না। কারণ আপনারা এক পাশ ময়লা হলে চট করে হচ্ছে উল্টায় আরেক পাশ হচ্ছে ইউজ করতে পারবেন আর কি। এরপরে মনে হলো যে অনেকদিন পরে যখন ভালো লাগবে তখন হচ্ছে ওয়াশ করে ফেললেন। ওয়াশে কিন্তু কালার যাবে না, এটা কিন্তু জরিশাহি, এটা কিন্তু জরিশাহি টেবিল রানার থাকতেছে। এইটা জরি সুতায় কমপ্লিট করা, জরি সুতায় করা। আমাদের কিন্তু জরি সুতা আর সুতা তো আর উঠে না, যেটা সুতার আর কালার উঠে না আর কি, এটা কালার উঠবে না। জরি হইলে হচ্ছে আমাদের উঠে যাওয়ার একটা ভয় থাকতো যে জরি যদি আমি ওয়াশ করি, ওয়াশে যদি চলে যায়, সেটার কিন্তু সম্ভাবনা নাই, একদমই নাই। এরকম কোনো কমপ্লেন এখনো পর্যন্ত আসে না। আমি তাড়াতাড়ি কথা বলতেছি এই কারণে আপনাদের বুঝতে অসুবিধা হইতে পারে, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও হচ্ছে দেখতে হচ্ছে আলসামি লাগে, আমার আলসামি লাগে, যার কাছে মনে হয় যে আপনাদেরও তো লাগতে পারে। এটা কিন্তু আমাদের হচ্ছে কিসের জামদানি মোটিভের আর একটা কালার, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, সুন্দর একটা কালার কম্বিনেশন, মেরুন আর হচ্ছে ব্ল্যাক। এটারও প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। যেগুলো আমি দেখাইছি এটা হচ্ছে টেপিয়ান, টেপিয়ান না, এটা হচ্ছে আমাদের টেপিয়ান আর কি। এটা টেপিয়ানের একটা সুন্দর হচ্ছে আমি যেটা বলি আর কি, যেটা আমার কাছে ভালো লাগে, এটা হচ্ছে দুই পাশ দুই রকম হয়। নর্মালি প্রত্যেকটার হচ্ছে দুই পাশে একই রকম হয়, এটা দুই পাশ দুই উল্টাইলে আপনার মনে হবে না যে এটা মনে হবে যে দুইটা টেবিল রানার ইউজ করা হয়েছে। হুট করে যদি আপনার মনে হলো যে এক পাশ ময়লা হয়ে গেছে, বা আপনার যখন ভাল লাগবে ব্ল্যাক নেবেন, আবার যখন ভাল লাগে এখানে মাস্টারটা হচ্ছে হাইলাইট করবেন, এরকম আর কি। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 900 টাকা করে। টেপিয়ানেরও 700, আচ্ছা ও সরি, টেপিয়ানের হচ্ছে 700 টাকা প্রাইস, কটনের আর হচ্ছে টেপিয়ানের প্রাইস হচ্ছে 700। আট চেয়ারের এটা, ওটা আচ্ছা, এটা হচ্ছে 8 চেয়ারের, মানে এখানে হচ্ছে 8টা হচ্ছে আপনারা ম্যাট পাবেন আর কি, যে একটা 2 3, মানে 8টা আছে আর কি। আমি হচ্ছে কাউন্ট করে দেখানোর তো কিছু না, এখানে 8টা আছে। আপনার যাদের হচ্ছে 8 চেয়ারে লাগবে এই ডিজাইনটার মধ্যে 8 চেয়ারের পেছে পেয়ে যাচ্ছেন আর কি। 8 চেয়ার তো আর নাই।
আচ্ছা, এটা হচ্ছে, আর প্রত্যেকটাই হচ্ছে 6 ইয়ারের। এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে কটনের। কটনেরগুলো প্রাইস কম থাকতেছে, আপনারা একদম মন মতো ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এগুলাও ওয়াশ করা যায়, ওয়াশে কোনো কালার যাবে না। এটাও সুন্দর, একদম গ্রিন কালার, যাদের হচ্ছে সবুজ পছন্দ, তার মাঝখানে হচ্ছে যেমন জেব্রা কাটা একটা ডিজাইন থাকতেছে। আর হচ্ছে এগুলা হচ্ছে রানার সেটগুলা। এটাও আরেকটা জরি শাহি, আমি যেটা দেখাইছিলাম এর আগে একটা, আর রেড কালারের মধ্যে, রেড কালার না মেরুন কালার ছিল আর কি, গোল্ডেন কি কালার ছিল, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার ছিল আর হচ্ছে ইয়েলো কালার ছিল। এইটা হচ্ছে আরেকটা কালার, এটারও দুই পাশে একটু দুই রকম, যেমন এখানে হচ্ছে এই জরি সুতাটা হচ্ছে ডিজাইন করা, আর এখানে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে জরি সুতা করা, দুইটা আর কি, দুই পাশে দুই রকম থাকতেছে। এটা হচ্ছে 6 চেয়ারেরই। এটা আরেকটা সুন্দর, এগুলো হচ্ছে আপনাদের ইয়ার মান্দালা ডিজাইনের মতন আর কি, প্রিন্টের হচ্ছে পাচ্ছেন। প্রিন্টের কি আর আছে, প্রিন্টের অনেকগুলো আছে, প্রিন্টেরগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে। এগুলার হচ্ছে রিভিউ আমি দেই, কারণ এটার কালার কিন্তু উঠে না। আপনারা অনেকে মনে করতে পারেন এগুলো যেহেতু প্রিন্ট করা, এগুলো হয়তো বা উঠে যেতে পারে, এগুলো কিন্তু আমরা ইউজ করি। সো সেটা আমি নিজে হচ্ছে রিভিউ দিলাম যেগুলো হচ্ছে কালার উঠবে না, ওয়াশে আরও হচ্ছে সুন্দর হয়, ওয়াশে হচ্ছে কালারগুলো আরও হচ্ছে ওয়াশে কালারগুলো সুন্দর হয়। এটার প্রাইস হচ্ছে 900 টাকা, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। যেমন এইটা আরেকটা আছে জরির, জরি শাড়ির কিন্তু কয়েকটা কালার আছে, তিনটা কালার দেখলাম। ফার্স্ট একটা দেখাইছি, এটা হচ্ছে একটা ছিল এই একটা কালার, এটা আপনার হচ্ছে গোল্ডেন আর হচ্ছে রেড কালার, একদম হচ্ছে মেহমান আসলে সুন্দর করে চকচকা করে সাজায় ফেলতে পারবেন, হচ্ছে রুমটাকে ডেকোর করতে পারবেন এই কালারটা দিয়ে, সুন্দর আর কি। এই যে এইগুলো চাইলে সবসময় ইউজ করতে পারবেন, কালার তো যাবে না, যেটা আমি বললাম যেগুলো কিন্তু জরি সুতায় করা, এই যে জরি সুতায় করা। এটা হচ্ছে কটনের থাকতেছে, এটা হচ্ছে কটনের, এটা হচ্ছে 6-1-এর, এটার কালার আপনারা স্ক্রিনশট রাখেন। আর হচ্ছে প্রাইস হচ্ছে আমি বলে দিলাম, যেগুলো হচ্ছে কটনের থাকবে সেগুলোর হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। আর যেগুলো মান্দালা, তারপরে হচ্ছে আদার যে জরিশাহি, ওগুলোর প্রাইস হচ্ছে আপনারা পড়বে হচ্ছে 900 টাকা পেয়ে যাচ্ছেন আর কি। এগুলো কিন্তু অফারে, একদম সুপার দুপার অফারে, যেটা আমি বলি সুপার দুপার বলার কারণ এর আগে আমি তো প্রত্যেকটা লাইভই করি, আমি দেখি নাই এর আগে হচ্ছে এত কম প্রাইসে হচ্ছে সেল দিতে আর কি। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন খুবই হচ্ছে যে জারুল ফুলের একটা কালার আছে না, এটা জাস্ট এরকম লাগতেছে আর কি, এই যে এই কালারটার জন্য। তারপরে হচ্ছে অরেঞ্জ কালার, দুইটা কালার খুবই সুন্দর। এগুলো কিন্তু লেন্থ অনেক বড়, কেননা মাপা, আমরা আগে তো টেবিলে করতাম, আজকে হচ্ছে অনেকগুলো হচ্ছে এই জন্য সব একসাথে নিয়ে বসছি, এই জন্য টেবিলে করা হয় না আর কি। সো এগুলো কিন্তু টেবিলের জন্য একদম পারফেক্ট সাইজের আছে। এটা আরেকটা, এটা হচ্ছে ইয়েলো কালার, এবার দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। অনেকে কি করে পর্দা, তারপরে হচ্ছে যে রাগস, এগুলো হচ্ছে ম্যাচিং করে টেবিল রানার এগুলো ম্যাচিং করে রাখেন, মানে ইউজ করেন, তাদের জন্য হচ্ছে এইসব কালার যে প্রিন্টেরগুলো হচ্ছে বেশি বেস্ট আর কি। এটা অনেক সুন্দর, এটা প্রত্যেকটা কালার, এগুলো হচ্ছে ডিজাইন মনে হয় কোনটার সাথে জানি ডিজাইন ম্যাচিং হয় না, এক একটা এক এক রকম।
এটা আপনারা যারা হচ্ছে একদম ময়লা নিয়ে চিন্তা করেন যে ময়লা হবে, তারা এটা ইউজ করলে একদম ময়লা বুঝে যাবে না, তারা হচ্ছে চাইলে এটা ইউজ করতে পারেন। এটাও খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, যার যেটা ভাল লাগে। সবার যে এক জিনিস ভাল লাগবে এরকম না, আমাদের এক একজনের চোখে এক এক জিনিস ভাল লাগে, কিন্তু বাট এগুলো আবার আমার চোখে সবগুলোই সুন্দর লাগতেছে, সবগুলোই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে থাকতেছে। এখন আমি দেখাবো শতরঞ্জি 3-5 সাইজের শতরঞ্জি দেখাই। শতরঞ্জি হচ্ছে বললাম না আজকে তিনটা হচ্ছে আইটেম থাকতেছে। ফার্স্টে দেখাইলাম রাক্স, তারপরে এখন দেখাইতেছি আমি হচ্ছে শতরঞ্জি। শতরঞ্জি হচ্ছে 3-5 সাইজের, এইটাও কিন্তু অফারে যাচ্ছে। এক্সক্লুসিভ শতরঞ্জি আর হচ্ছে আপনার রেগুলার রেঞ্জের শতরঞ্জি সব 1550 টাকায়। 1550 না, সব হচ্ছে 1550 টাকা। আপনাদের লাখ, যদি আপনারা না নিতে পারেন তাহলে আপনারা হচ্ছে সুপার দুপার ঠকবেন। সুপার দুপার অফারে না নিলে সুপার দুপার ঠকবেন, যেটা হচ্ছে এক কথা আর কি। এটা কিন্তু 3-5 সাইজের, এটা কিন্তু যথেষ্ট বড় আছে। শীতের জন্য তো এগুলো বেস্ট। এই শীতে নেবেন না তো কবে নেবেন? শীতে এগুলো প্রাইস থাকা দরকার ছিল বেশি, কারণ হচ্ছে শীতে মানুষের এগুলা প্রয়োজন বেশি পড়ে, যদিও সবসময় লাগে, তারপরে হচ্ছে শীতে একটু প্রয়োজন বেশি পড়ে। সো আপনাদের এখনই আপনারা এই অফারটা পাচ্ছেন, আর নিয়ে নেন এখনই হচ্ছে অফার লুফে নেওয়ার সময়। প্রত্যেকটাই হচ্ছে 3-5 সাইজের, যথেষ্ট লম্বা। 3-5 সাইজের আইডিয়া আপনাদের আছে, আমার হচ্ছে আইডিয়া দেওয়ার কিচ্ছু নাই, কারণ আপনারা ইউজ করেন আমাদের থেকে বেশি হচ্ছে, আমরা তো দেখাই, ইউজ কম করি। তো আপনারা হচ্ছে জিনিস আপনাদের আইডিয়া বেশি আছে। 3-5টা হচ্ছে আপনারা সোফার সামনে হচ্ছে চাইলে, যেহেতু লম্বা চাইলে ইউজ করতে হতে পারে। যাদের বেডরুমে জায়গা বেশি আছে তারাও হচ্ছে চাইলে এটা ইউজ করতে পারেন, কারণ অতটুকু লম্বায় হবে। অনেকে বেডরুম অনেক বড় থাকে, সো এটা ইউজ করতে পারেন। আর শীতের জন্য নিচে পা ফেলতে কষ্ট হয় আপনাদের, বাচ্চাদের নিচে বসাইলেন, মনে করলেন ফ্লোরে না বসে এখানে বসাইলেন, তাহলে আরামও পাবে, আবার হচ্ছে সেফটিও থাকবে। এই হচ্ছে কথা। এইটা হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা 1550 টাকা, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি একদম এক্সক্লুসিভ নাই আর হচ্ছে নাই, যেটা আপনাদের মন চাইবে সেটাই হচ্ছে অর্ডার করে ফেলেন। অর্ডার নিয়ে করার নিয়ম হচ্ছে নাম, ফোন নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিতে হবে একদম সুন্দর মতো। ফোন নাম্বার অবশ্যই দিতে হবে, ফোন নাম্বার ছাড়া আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে কেন কীভাবে। এই হচ্ছে এইটা লাস্ট ওয়ান, একদম অরেঞ্জ কালার আর হচ্ছে আপনার সাদা, সুন্দর। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।